ও হ্যাঁ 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 হ্যাঁ, ওর মাথায় লাগছে, ওর মাথায় লাগছে। হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন উত্তপ্তকর একটা অবস্থা। এই উত্তপ্তকর অবস্থায় শরীর, মন, প্রাণ, শিরা উপশিরাকে ঠান্ডা করার জন্য আমরা চলে যাচ্ছি সরাসরি বঙ্গোপসাগর নয়, ঠিক আছে, আটলান্টিক মহাসাগর নয়, নদীতে গাইস, ইন the river. এই যে দেখেন সবুজ প্রান্তর দুই পাশে, হ্যাঁ চারপাশে সবুজে ঘেরা, মাঝখানে টুকটাক ছিদিরা ছিদিরি বাড়ি। আমরা এটার মাঝখানে পুরো একদম গর্ব দিয়ে যাচ্ছি। গ্রামের মানুষ, গ্রামীণ মানুষ আরামায়েশ করছে। এখানেই লুকিয়ে থাকে নিমাথিয়া ভূত থেকে শুরু করে যা থেকে শুরু করে চণ্ডাল চন ভূত পেরে যত কিছু ছাউনি ঠিক এখানে ঠিক এখানে লুকিয়ে থাকে।
ওরে পানি আসলে নুকায় উঠে না, কোনে কাদা পানি আসলে কি উঠে
এখানে অজস্র লোকজন যাচ্ছে, পায়ে হেঁটে যাচ্ছে। এটা মনে হচ্ছে উনিশশো একাত্তর সালে সেই বাড়িঘর এবং জমি ফেলে ভারতের সীমান্তে পাড়ি দেওয়ার মতো একটা অবস্থা। কিন্তু আমরা সেরকম কোনো ঘটনা ঘটাতে যাচ্ছি না, আমরা যাচ্ছি নদীর মধ্যে স্নান করতে। এই যে দেখতে পাচ্ছেন সবাই লাফ দিচ্ছে, কিন্তু আমি এখানে ঢুকে যেতে পারি। ও মাই গড, কিন্তু আমি ঢুকলাম না, কিন্তু পার হয়ে গেলাম। গাইস এই যে দেখতে পাচ্ছেন আমার জুতা কিন্তু এখানে হারিয়ে যেতে পারে। এখানে বড় ধরনের হাঙ্গর হাঙ্গর থাকতে পারে, হ্যাঁ সাবধান। এখানে বড় ধরনের হাঙ্গর থাকতে পারে এবং কোনো যে কোনো মুহূর্তে আমি ভেসে যেতে পারি, কিন্তু না, আমি ভাসবো না, কারণ আমি অত্যন্ত শক্ত এবং সাঁতার জানি। গাইস আপনারা সকলে জানেন প্রেমে মোরা জলে ডুবে না, কিন্তু এখানে যারা আসছি আমরা অধিকাংশ প্রেম করেছি এবং শেখাও খেয়েছি। আমরা আজকে এক এক করে দেখাবো যে সবাই ডুবতেছে কিনা। ছবি তোলা নিয়ে ব্যস্ত, কিন্তু আমি তো ভিডিও করতে ব্যস্ত, ঠিক আছে, কারণ আমি আর পাশে সাধারণ ছেলের মতো না, ঠিক আছে, কারণ আমার কোনো গার্লফ্রেন্ড নাই এবং কাউকে ছবি দেওয়ার কোনো প্যারা নাই এবং ছবি এডিট করার কোনো প্যারা নাই, কিন্তু আমার প্যারা একটাই, ভিডিও বানাইতে হবে, প্রচুর ভিডিও বানাইতে হবে। এই শান্তি যেন পৃথিবীর কোথাও নেই, যা আছে এই আমাদের নদীতে গা ভাসিয়ে দেওয়ার জন্য যে মজা, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। ছি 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 ছি, আমার মোবাইল ওয়াটারপ্রুফ, ভয় দেখাইস না আমাকে। আহ, এই জন্য স্বর্গরাজ্য, আমরা এখন অবস্থান করছি স্বর্গরাজ্যের একেবারে মাঝখানে। এই সেই শাল গাছের পরিত্যক্ত অংশ, যেটা এটা ব্যবহার করা হয়নি, হয়তো কোনো জঙ্গল থেকে শাল গাছ পুরোটাই ভেসে এসেছে। এবং এই যে এটার যে অবস্থা, এটা দেখেই বোঝা যাচ্ছে এটা না হলেও কমপক্ষে দুই থেকে তিনশো বছরের পুরনো। ও মাই গড, আমি কিন্তু ভেসে যাচ্ছি অলরেডি। এই মুহূর্তে যদি ভারতীয় উপমহাদেশ থেকে, প্রশান্ত মহাসাগর থেকে যদি একটা কি একটা টাকার ব্যাগ ভেসে আসে, তাহলে কিন্তু এই সকল ছেলেদের একেবারে ভাগ্য খুলে যায়, কপালের চাকা খুলে যায়। আপ্রাণ চেষ্টা করছে।
ও ফাইন, ও ও ফাইন, দুইটা, এদিকে তিনটা। ও মাই গড, ও হ্যাঁ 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 হ্যাঁ, ওর মাথায় লাগছে, ওর মাথায় লাগছে। ওই ওই ঠিক আছে না দেখ তো, এই অনুপম ঠিক আছে না দেখ তো। ও মাই গড, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শ্যান কলোনি তেলিপাড়ার নায়ক। Oh my god, oh my god, Zayed Khan from Bangladesh. ও এবারে মেম্বারের ছেলে দুর্দান্ত একটা লাভ দিল, কিন্তু হয়তো তার হুম এখানে তার হয়তো নিজস্ব ডাক্তার আছে, সেজন্য এটাকে ভয় পাচ্ছে না।
ডাক্তার আছে না উলা
ও মাই গড, এখানে বডি বিল্ডার, নাটক কম করো পিওর, সেই স্যাম স্যাম বডি নিয়ে সেখানে নদীতে আসছে। এই যে ফাপাইল বডি। হ্যাঁ, যদি কোনো মেয়ে, হ্যাঁ যদি কোনো মেয়ে অথবা বেটি ছোঁয়া পছন্দ লাগে, এই বডিটাকে ভালোবেসে আপনারা আপন করে নিতে পারেন, সমস্যা নাই।
কারো বিষ লাগে তাহলে অবশ্যই যোগাযোগ।
বিবাহিত মাইয়া হলেও চলবে।
ও কাকা, যদি কারো বিষ লাগে অবশ্যই যোগাযোগ করবে।
হ্যাঁ, যদি কারো বিষ লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
বীজ না, ওটা বীজ, বীজ।
বীজ, হ্যাঁ বীজ, বীজ বলতে কোন বীজ?
হ্যাঁ, এই যে কলার বীজ, এই লাউয়ের বীজ।
ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক এটা পরিচয় করে দিতে পারে, নাহলে মানুষ আলাদা উল্টাপাল্টা বুঝতে পারে।
আমি বলতেছি, আমি আমি শুক্রাণু, শুক্রাণু।
হ্যাঁ, কি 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 কি?
আজকে শুক্রবার স্নান করতে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর
আগে কি পবিত্র হয়নি না?
ভাদ্র মাসে পাকে তাল, বুড়া চাটা বুড়ির গাল। তালের রস যদি হ্যাঁ হাতে লেগে থাকে, সবাই সেটা এই মনোযোগ দিয়ে চাটে, ঠিক আছে?